দেখো প্রশ্নে কি বলেছে, একটি ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফল এবং আয়তনের সাংখ্যমানের সমান হলে ঘনকের বাহুর দৈর্ঘ্য হবে, এখানে কত হবে সেটা বের করতে বলেছে। আমি এই একই ভিডিওতে আমি ঘনকের যে সমগ্রতলের ক্ষেত্রফল কিভাবে হয় সেটাও দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমরা জানি বর্গক্ষেত্র তোমরা অনেকে বর্গক্ষেত্র দেখেছো, বর্গক্ষেত্র আকৃতির জিনিস দেখেছো। তো বর্গক্ষেত্রের যে ক্ষেত্রফল হয়, বর্গক্ষেত্রের কি ক্ষেত্রফল কি হয়, বাহু স্কোয়ার। আমরা যদি বাহুকে প্রত্যেকটা যদি এক্স ধরি তাহলে এর ক্ষেত্রফল কত হবে বর্গক্ষেত্রের? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হয় এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার। তেমনই দেখো ঘনক কিন্তু ছটি বর্গক্ষেত্র তল, বর্গক্ষেত্র আকৃতির তল নিয়ে গঠিত। সেই জন্যই যেমন এই দিকে এগুলো দেখো, এখানে কিন্তু সবগুলো কিন্তু বর্গক্ষেত্র, এদিকে একটা বর্গক্ষেত্র, একটা দুটো, এদিকে এই সাইডে একটা তিনটা, চারটা, তারপর পাঁচটা, এদিকে একটা পিছনে, এদিকে যে পিছনে রয়েছে পিছনে একটা ছটা, ছটি যে তল রয়েছে ছটি তল নিয়ে ছটি কিন্তু বর্গক্ষেত্র আকৃতির। যেহেতু একটা বর্গক্ষেত্র আকৃতি আমরা যদি ধরি এক্স, এক্স স্কোয়ার একটা বর্গক্ষেত্র, তাই একটার ক্ষেত্রফল ইন্টু ছটার ক্ষেত্রফল যদি গুণ করে দিই তবেই তো আমরা ঘনকের ক্ষেত্রফল পেয়ে যাব। সেই জন্যই ঘনকের যে ক্ষেত্রফলের সূত্র হয়, ঘনকের ক্ষেত্রফলের সূত্র হয় সিক্স ইন্টু বাহু স্কোয়ার। আমরা বাহু যদি এক্স ধরি সেখানে সিক্স এক্স স্কোয়ার হবে, ঠিক আছে। এবং ঘনকের যে আয়তন হয়, ঘনকের আয়তনের ফর্মুলা কি হবে? ঘনকের আয়তনের ফর্মুলা হয় বাহু CUBE. আমরা বাহুকে এক্স ধরেছিলাম, তাই বাহু CUBE হবে, ঠিক আছে। তো আমরা এখন চলো সমীকরণটি সেট করি। কি বলেছে, একটি ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফল এবং আয়তনের সাংখ্যমান সমান হলে ঘনকের বাহুর দৈর্ঘ্য হবে। মানে ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফল বলতে কি, ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফলের ফর্মুলাটা এবং আয়তনের ফর্মুলাটা যদি বসিয়ে ইকুয়াল টু, মানে বসানোর পরে ইকুয়াল টু দিয়ে আবার আয়তনের ফর্মুলাটা বসিয়ে দিই তবেই অ্যান্সারটি পেয়ে যাবো। তো ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফল কি, 6 into x square equal to কী হবে, ইকুয়াল টু হবে আয়তনের ফর্মুলা। আয়তনের ফর্মুলা কি, এক্স CUBE, ঠিক আছে। তারপর কাটাকাটি করে দিই, এক্স স্কোয়ার মানে দুটো এক্স, এখানে দুটো এক্স আর এখানে তিনটে এক্স আছে, একটা এক্স থাকবে। সুতরাং আমরা এক্স এর মান পেয়ে গেছি, এক্স এর মান কত হবে 6। এখন কি বলছে, ঘনকের বাহুর দৈর্ঘ্য। ঘনকের বাহু কি ছিল, বাহু ছিল, বাহুকে আমরা ধরেছিলাম এক্স আর কি। বর্গক্ষেত্রের বাহু আর ঘনকের বাহু সেমই হয়, ঠিক আছে, তাই আমরা এক্স ধরেছিলাম, তাই এক্স এর মান কত হবে 6। এটাই হবে এই প্রশ্নের কারেক্ট আনসার, 6 একক, ঠিক আছে। আশা করো তোমরা এই প্রশ্নের সলিউশনটা বুঝতে পেরে, আমি একদম ইন ডিটেলে খুলে বলে দিলাম, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবে না এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো। এবং এই যে এক্সামটি হয়েছে এএনএম জিএনএম এর, এটির যে প্লেলিস্ট একটা ইউটিউবে আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্ট অপশানে গিয়ে দেখবে একটা প্লেলিস্ট রয়েছে এএনএম জিএনএম এর যে কোশ্চেনের সলিউশনের, সেই প্লেলিস্টে খুলে সেখানে তুমি এই অঙ্কগুলি এবং যে লজিক্যাল রিজনিং সেগুলো অ্যান্সারগুলো পেয়ে যাবে, ঠিক আছে। Thank you for watching.